হ্যালো বন্ধুরা, bangla fish info YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি অতিরিক্ত গরম নিয়ে। অনেকেই হয়তো দেখবেন যে বর্তমান সময়ে টেম্পারেচার এত বেশি, এই টেম্পারেচারে মাছ চাষ করা মারাত্মক একটা ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। অনেকে হয়তো জানেন যে একটা নির্দিষ্ট তাপমাত্রাতে আমরা মাছ চাষ করতে পারি। অতিরিক্ত তাপমাত্রা হয়ে গেলে কি কি সমস্যা হতে পারে সেগুলো একজন চাষির অবশ্যই জেনে রাখা উচিত। তাই আজকের ভিডিওতে আমি সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব কি টেম্পারেচার বেশি হয়ে গেলে আপনার কি কি করণীয় রয়েছে, খাবার কিভাবে মেনটেন করতে হবে বা পুকুরে কি কি সমস্যা দেখা দিতে পারে, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে থাকছে। তো আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি সমস্ত তথ্যগুলো দেওয়ার চেষ্টা করছি যাতে করে আপনারা খুব সহজেই এই সমস্যাগুলো জন্য প্রস্তুত থাকতে পারেন। তো মূলত মাছ চাষ করতে গেলে যেটা হয় যে আমরা মূলত জানি যে পঁচিশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি টেম্পারেচার ঠিক আছে। এই টেম্পারেচার কুড়ি থেকে পঁচিশ বা পঁচিশ থেকে তিরিশের ভিতরে বর্তমানে সময় মাছ চাষ করা মোটামুটি ঠিকঠাক একটা ব্যালেন্স করে করা যাচ্ছে। কিন্তু এর চেয়ে বেশি যখন হয়ে যাচ্ছে তখনই কিন্তু বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হচ্ছে। এর ভেতরে আমরা যে জিনিসটা এখন বর্তমানে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে টেম্পারেচার মোটামুটি আটত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ। গতকাল আমি দেখেছি মোটামুটি একচল্লিশ টেম্পারেচার ছিল। তো এই সমস্ত সমস্যা যদি হতে থাকে, এভাবে যদি অতিরিক্ত মাত্রায় টেম্পারেচার বাড়তে থাকে তাহলে অনেক ধরনের সমস্যা দেখা যায় মাছ চাষে। সর্বপ্রথম তো যে জিনিসটি হয়ে থাকে যে পুকুরের যে জলের পিএইচ রয়েছে সেটাকে মেনটেন করা যায় না। আমরা জানি যে মেইন পিএইচ যদি বেশি অ্যালকাইনিক বা অ্যাসিডিক হয়ে যায়, এইগুলো সমস্যা দুটোতেই কিন্তু সমস্যা রয়েছে এবং এটা দুটাই কিন্তু অতিরিক্ত মাত্রায় বেড়ে গেলে ক্ষতিকর। তো যখনই টেম্পারেচার বেশি হয়ে যাবে তখন যে জিনিসটা দেখা যায় যে এই ধরনের সমস্যা দেখা দেয়, পিএইচ প্রতি ঘন্টায় ঘন্টায় আপ অ্যান্ড ডাউন করে। তো অনেকেই চান যে পিএইচটা মেনটেন করে রাখা, অতিরিক্ত টেম্পারেচারে কিন্তু এই পিএইচটাকে কখনোই মেনটেন করে রাখা যায় না। তবে এই শুধু এটাই নয়, এর সঙ্গে সঙ্গে আরও কিছু সমস্যা দেখা দেয়, যেটা হচ্ছে আপনারা লক্ষ্য করে দেখবেন যখন অতিরিক্ত মাত্রায় টেম্পারেচার বেড়ে যায় তো পুকুরের তলা থেকে এক ধরনের গ্যাস বেরোতে থাকে। মাটির তলায় অনেক ধরনের ক্ষতিকর গ্যাস থাকে যেগুলো রিলিজ হওয়া শুরু করে। আর এই গ্যাসগুলো মোটেই ভালো নয়। এইগুলো ধীরে ধীরে যখন বেরোতে থাকে তখন পুকুরের উপর দিকে এ ধরনের আমরা সাদা রঙের ফেনা টাইপের একটু দেখতে পাই। আর এই সমস্ত ফেনা যখনই আপনি লক্ষ্য করবেন তখন বুঝবেন যে রাতের বেলায় হতে পারে আপনার পুকুরে গ্যাস বা অ্যামোনিয়ার মাত্রা অনেকাংশে বেড়ে যাবে এবং রাতের বেলা কিন্তু অক্সিজেনের শর্টেজ হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এমন অবস্থা হয়ে গেলে রাতের বেলা মাছ মারা যেতে পারে। তাই আপনাকে অবশ্যই সাবধান থাকতে হবে। এই এই সমস্যা দেখা দিলে যেটা করতে হবে যে অন্তত চেষ্টা করবেন সূর্য ডুবে যাওয়ার পর পুকুরে জল দেওয়ার ব্যবস্থা, ফ্রেশ এবং ঠান্ডা জল যদি ধীরে ধীরে পুকুরে প্রবেশ করেন, এতে করে অনেকটা দেখা যায় যে এই সমস্যা থেকে সমাধান পাওয়া যায়, মাছগুলোকে বাঁচিয়ে রাখা যায়। এছাড়াও আরেকটা জিনিস হয়, সেটা হচ্ছে যে অক্সিজেনের শর্টেজে হয়ে গেলে এর সঙ্গে সঙ্গে ব্লুমের একটা সমস্যা, অনেকে হয়তো লক্ষ্য করে দেখবেন যে পুকুরের জলে যে উপরে কালারটা রয়েছে সেটা অতিরিক্ত সবুজ হয়ে যাচ্ছে, ব্লুমের সংখ্যা বেড়ে যাচ্ছে, আর পুকুরে এই ধরনের একটা শ্যাওলা পড়ে যায়। এটার মেইন কারণ হচ্ছে ফাইটোপ্লাঙ্কটন। অতিরিক্ত মাত্রায় যখন সূর্যের তাপ প্রবেশ করে তখন প্লাঙ্কটনগুলো মারা যায় এবং মারা যাওয়ার ফলে তার যে ডেথ সেলগুলো বা ডেথ বডি রয়েছে সেটি পুকুরের জলের উপরে ভেসে ওঠে সর আকারে, আর সেটি হচ্ছে ব্লুম। আর এটার মাত্রাও যখন বেশি হতে থাকে তখন দেখা যায় যে পুকুরের জল স্বচ্ছ এবং সফে সাদা হয়ে যায়। দেখুন এই পুকুরটিকে দেখুন, এই পুকুরে কিন্তু প্রথমে ব্লুম তৈরি হয়েছে অতিরিক্ত তাপমাত্রার ফলে, আর এটি জল বর্তমানে একদম ঘোলা এবং সাদা হয়ে গেছে এবং উপরের দিকেও কিছু সমস্যা আমরা দেখতে পাচ্ছি। আর এটার জন্য পুকুরে কিন্তু সকালবেলা গ্যাস হয়েছিল, মাছ কিছু সংখ্যায় মারাও গেছে। এটির জন্য অবশ্যই আপনাকে পুকুরগুলোকে প্রস্তুত করে রাখতে হবে আগে থেকেই, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জল দেওয়ারও ব্যবস্থা রয়েছে। সমস্ত কিছু আমি কিন্তু এখানে সেট করে রেখেছি। যেহেতু সমস্যা হয়েছে তো এখান থেকে আমরা কিন্তু জলটা চেঞ্জ করে নিয়ে আবার নতুন জল পুকুরে প্রবেশ করাবো। আরেকটি জিনিস হচ্ছে খাবার। অনেকেই হয়তো দেখে থাকবেন যে পুকুরে অতিরিক্ত মাত্রায় খাবার দিলেও সমস্যা। গরম মৌসুমে খাবারটাকে একটু মেনটেন করে দিতে হয় যেন একটা খাবারও নষ্ট না হয়। এছাড়াও পুকুরে জল যেন খারাপ না হয়, এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। অতিরিক্ত তাপমাত্রার ফলে কিন্তু মাছ তাদের খাওয়ার যে পরিমাণটা রয়েছে সেটা কম করে দেয়, যার যার ফলে দেখা যায় যে অনেক সময় খাবারটা পরিমাণ যখন বেশি হয়ে যায় তখন পুকুরে জলে ব্লুম বা সবুজ হয়ে যাওয়ার একটা প্রবণতা অনেকাংশে দেখা যায়। এই ধরনের জিনিস থেকে বিরত থাকতে হবে, চেষ্টা করতে হবে অতিরিক্ত তাপমাত্রায় কম কম পরিমাণে খাবার দিয়ে মাছকে কোনো রকম বাঁচিয়ে রাখা। অতিরিক্ত খাবার হলেই সেই লক্ষণগুলো আপনারা দেখতে পাবেন, পুকুরের তলায় বিভিন্ন ধরনের গ্যাস হচ্ছে বা পুকুরের উপরে সর আকারে ভেসে থাকছে, মাছের যে জল রয়েছে মাছ চাষের সেই জলের রঙও কিন্তু পরিবর্তন হয়ে যেতে থাকে। এই জিনিসটি অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আরেকটা জিনিস হয় যে অতিরিক্ত তাপমাত্রার ফলে খাবারগুলো কিন্তু অতি তাড়াতাড়ি জলের টেম্পারেচারের কারণে গলে যায়, যার ফলে জলে এটা সম্পূর্ণ মিশে গিয়ে ব্লুমের সৃষ্টি করে। মাছগুলো অনেক সময় খাবার খেতে পারে না এবং ওয়েস্টেজটা অনেক পরিমাণ বেড়ে যায়। তাই অতিরিক্ত মাত্রায় যখনই গরম পড়বে তখন এই জিনিসগুলো আপনাকে অবশ্যই নিজে থেকে মেনটেন করতে হবে। ভালো করে একটু পুকুরগুলোকে লক্ষ্য লক্ষ্য করে এই জিনিসগুলো মেনটেন করে আপনাকে মাছ চাষটা করতে হবে। আরেকটি জিনিস হচ্ছে সেটি হচ্ছে পুকুরের জল সবসময় প্রবেশ করানোর একটা চেষ্টা করবেন, যাতে করে পুকুরের জল সবসময় ঠান্ডা রাখা যায়। এছাড়াও মাছের পুকুরে যেন কোনো ধরনের সমস্যা না হয়, মাছের উপরে তেমন একটা সমস্যা না আসে, সেক্ষেত্রে পুকুরের জলের পরিমাণটা বাড়িয়ে রাখবেন। এতে করে যেটা হবে যে মাছগুলো সুস্থ সবল থাকবে, ভালো ফ্রেশ জলটা পাবে। এছাড়া পুকুরের জলের যদি পরিমাণটা একটু বেশি থাকে, হাইটটা বেশি থাকে, সেক্ষেত্রে পুকুরের জলটা তেমন একটা গরম হবে না, যাতে করে মাছগুলো সুস্থ সবল থাকবে। আর মাছ সুস্থ সবল থাকা মানেই আপনার মাছ চাষটা ভালো হওয়া। তো এই জিনিসগুলো মেনটেন করবেন। আমি আশা করি যে এই সমস্ত জিনিসগুলো মেনটেন করে গেলেই আপনার তেমন একটা সমস্যা হবে না। যেহেতু গরম অল্প সময়ের জন্য আসে আবার চলে যায়, তো কিছু সময়ের জন্য হয়তো আমাদের একটু কষ্ট করতে হয় মাছগুলোর জন্য। তো বন্ধুরা, আমি আশা করছি এই সমস্ত জিনিসগুলো একটু লক্ষ্য করে গেলে আপনার মাছগুলো সুস্থ সবল থাকবে, পুকুরটা ঠিকঠাক থাকবে থাকবে এবং মাছগুলো ভালো থাকবে। তো এই ছিল কিছু টিপস, অতিরিক্ত গরম হলে কি কি করণীয় রয়েছে। এই সমস্ত টিপস যদি আরও পেতে চান সেক্ষেত্রে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকে।